Good morning সকলকে। আমাদের মননে মানসীর ব্লগে নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা সকলে এত ভালোবাসা দিয়েছেন, আজকের এই জায়গায় আসতে পেরেছি আপনাদেরই জন্য, তাই আপনাদের ধন্যবাদ না দিয়ে থাকতে পারছি না। আজকের আমি আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব, আর এইটা আমার কাছে নূতন। এই যে টিন্ডোরা, টিন্ডোরা আমার বন্ধুরা গাছ দিয়েছিল আমাকে, আমি সেটা লাগিয়েছি। আমি জীবনে কোনো দিন টিন্ডোরা খাইনি, এই প্রথম আমি টিন্ডোরা রান্না করব, আর ও নিজের গাছের। ভাবতে পারছেন, কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমার বাড়িতে টিন্ডোরা হবে। টিন্ডোরাটা খানিকটা আমরা বাংলাতে, মানে ওয়েস্ট বেঙ্গলে যারা থাকি তারা জানি তেলা কচুর মতো দেখতে। আগে আমি ভাবতাম এটা তেলা কচুই, কিন্তু না, যতক্ষণ না খেয়েছি ততক্ষণ বুঝতেই পারলাম না যে টিন্ডোরা আর তেলা কচু দুটো কিন্তু সেম নয়। তেলা কচুটা একটু তিতকুড়ি, পাকলে মিষ্টি লাগে। ছোটোবেলায় খুব খেতাম পাকা পাকা তেলা কচু, কিন্তু টিন্ডোরাটা পাকলে কেমন লাগে জানি না, কিন্তু টিন্ডোরা কাঁচা খুব সুন্দর লাগে। পেঁয়াজ দিয়ে যেমন করে আমি বানাচ্ছি এরকম করে বানালে খুব সুন্দর লাগে। প্রথমে আমি প্যানে একটু সর্ষের তেল দিলাম, তারপরে কালো জিরে আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে টিন্ডোরাটা এইভাবে কেটে তুলে দিতে হবে। দিতে হবে একটু নুন, একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিলে দিলেই কিছুক্ষণ পরে ওর থেকে জল বেরিয়ে একটু ভাজা ভাজা মতো হয়ে কি হয়ে যাবে। আর নেড়ে চেড়ে নামিয়ে নিলেই দারুণ টিন্ডোরা তৈরি হয়ে যাবে। গরম ভাতে দারুণ লাগে। এরপরে আর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে গাজরগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার বাড়ির বাগানের, মানে পিছে ব্যাকইয়ার্ডে আমাদের বাবুমশাই লাগিয়েছিল, আর বেশ কয়েকটা তুলেছে। তাই শীতের সময় ভালোই লাগে গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা একটা স্টোরি আছে। এই গাজরের হালুয়াটা আমি শিখেছি এই নন বেঙ্গলি বন্ধুদের কাছে। আপনাদের অনেকবার বলেছি, আমার বাংলা ঘেঁষা বন্ধু খুব কম আছে বিদেশে। বিদেশে আমি নন বেঙ্গলির সঙ্গেই বেশি থাকি, তাই এদের খাওয়ার সঙ্গে সঙ্গে আমার খাওয়াটাও অনেকটা ওদের মতোই হয়ে গেছে। আজকের রেসিপিটা শেয়ার করছি। প্রথমে কড়াইতে দিলাম একটু ঘি, আমার ঘরের দেশি ঘি। আমি বাড়িতে ঘি বানাই কিভাবে আপনারা দেখে থাকবেন, আমার ভিডিও ফলো করলেই বুঝতে পারবেন, আগে আমি শেয়ার করেছি। যাই হোক, ঘিয়ের পরে আমি দিলাম এলাচ কয়েকটা থেতো করে, তারপরে দিলাম কাজু কিশমিশ। ভালো করে নেড়ে চেড়ে খুব লো ফ্লেমে সুন্দর করে ভেজে নিতে হবে। এইবারে বেশ করে ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব এই কাটা গাজরগুলো। দেখছেন পুরো কিশমিশগুলো একদম ফুলে ফুলে গেছে। সেই সময় কি করতে হবে, আমার কাটা গাজরগুলো ভালো করে ক্র্যাশ করা আর কি, কাদুকাসেই করেছি, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সেই কাদুকাসে ক্র্যাশ করা গাজরগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। খুব সামান্য একটু নুন দেব, খুব বেশি কিন্তু নয়, বেশি দিলে ভালো হবে না। দিয়ে তারপরে আমি দুধ ঢেলে দেব। এইবারে যে দুধ দিয়েছি সেই দুধে ওটা ফুটে পুরো নরম হয়ে যাবে। সামান্য একটু ঢাকা দিয়েছিলাম, তারপরে খুলে দেখলাম বেশ ফেঁপে ফেঁপে উঠে বেশ ভালো করে বয়েলড হয়ে গেছে এবং আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। এই দুধটাকে কিন্তু মারতে হবে, মারলেই পুরো গাজরটা সিদ্ধ হয়ে গিয়ে সুন্দর হয়ে যাবে। আমি দুধটাকে তাড়াতাড়ি বেশ করে একটু আঁচটাকে বেশ করে হাই হিটে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এই নাড়তে নাড়তে গাজরটাও সিদ্ধ হয়ে যাবে আর দুধটা মরে গিয়ে বেশ সুন্দর করে মাওয়া তৈরি হয়ে যাবে এই গাজরের মধ্যে। আলাদা করে অনেকে মাওয়া দেন, কিন্তু আমি এই দুধটা মেরে মাওয়া করলাম এর সঙ্গেই। দেখছেন বেশ সুন্দর একেবারে গায়ে গায়ে সুন্দর করে হয়ে গেল। এইভাবে নাড়তে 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 যদি মনে হয় আপনার, তাহলে আপনি একটু ক্রিম দিতে পারেন। আমি অবশ্য পরে আর একটু ক্রিম দিয়েছি। ক্রিমটা দিলে বেশ ভালোই হয়। এই যে হুইপ ক্রিম, এই হুইপ ক্রিম খানিকটা দিয়ে আরেকটু ভালো করে নাড়লে কি হবে, পুরো মাওয়ার টেস্ট এসে যাবে। এইভাবে আমি পুরো হুইপ ক্রিমটা দিয়ে দিয়েছি আড়াইশো এমএলের, আর একটু দিয়েছি কেশর, যেটা জাফরান বলে, একটুখানি দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি শুকিয়ে নেব। এইবারে আস্তে আস্তে শুকনো হয়ে এলে এইবারে দেব ব্রাউন সুগার। ব্রাউন সুগার দিয়ে দিলাম। ব্রাউন সুগার দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে যখন ব্রাউন সুগারটা একেবারে গলে যাবে তখন আমি দেব কি বলুন তো, এটা ছোলার ছাতু। অল্প একটু ছোলার ছাতু গুলে যদি দুধে গুলে যদি দেওয়া যায় তাহলে ভালো হয়। অনেকে দুধে গুলে দেন, আমি কিন্তু সোজা এতে দিয়ে দিলাম। বেশ করে নেড়ে চেড়ে নিলে ও গায়ের সঙ্গে মিশে গিয়ে একদম সুন্দর আঠা আঠা হয়ে যাবে, খেতেও খুব সুন্দর লাগে। আর ছাতুটা আপনারা জানেনই একটু হেলদি, তাহলে এইভাবে নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে গাজরের হালুয়া। আমি কিন্তু এটা শিখেছি আমার এক বন্ধুর কাছ থেকে। গাজরের হালুয়া আমি আগে কিন্তু কখনোই করিনি, এই ফার্স্টবার করেছি আর সবাই খেয়ে বলল বেশ ভালোই হয়েছে। তবে সবাইয়ের বাড়িতে খাই। গাজরের হালুয়া আসলে অনেকে অনেক রকমভাবে বানান, আমি এইভাবে বানালাম, তবে খেতে কিন্তু খুব ভালো লেগেছে। ছাতুটা দেওয়ার ফলে কি হয়েছে দেখুন, একেবারে আঠা আঠা মতো হয়ে গায়ে গায়ে লেগে লেগে গেছে। এইবারে লো থেকে আমি আস্তে আস্তে কমিয়ে দিলাম। আমার এটা লোহার কড়া, তাই জন্য আস্তে আস্তে এতে আপনা আপনি শুকিয়ে যাবে। একটু রেখে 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 দিয়ে শুকিয়ে যাবে। এইবারে একটা বেকিং ট্রে নিয়ে নিলাম এবং তাতে আমার বাড়িতে বানানো ঘি দিয়ে দিলাম, ভালো করে স্প্রেড করে দিলাম। লাগিয়ে নেওয়ার পরে আমি ওই আমার গাজরের হালুয়াটা এতেই ঢেলে দেব। বেশ করে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিয়ে এবারে ঢেলে দিলাম গাজরের হালুয়াটা। গাজরের হালুয়া দেখেছেন কি সুন্দর, একেবারে হাতে লাগছে না, দারুণ তৈরি হয়েছে। এইবারে ওইটাকে ভালো করে বেশ করে সমান করে দিয়ে পিস করে তুলে নিতে হবে। যদি পারেন ওপরে একটা করে কাজু দিয়ে সুন্দর দেখতে লাগবে। আমি এই পিৎজা কাটার দিয়ে কাটলাম, ওপরে একটা করে কাজু দিলে আরও সুন্দর লাগবে। আমি একটা করে কাজু দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। বেশ অনেকটাই গাজরের হালুয়া হয়েছে। এইবারে খানিকক্ষণ ফ্রিজে রাখতে হবে। ফ্রিজ থেকে বের করে আপনি ওপরে আলমন্ড কিংবা কাজু ছড়িয়ে দিয়ে পিস করে তুলে নিতে পারেন। অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে এই গাজরের হালুয়াটি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। একে তো বাড়ির গাছের গাজর, তার উপরে আবার ব্রাউন সুগার দিয়ে চিনি কিন্তু নিজের মতো করে দিয়েছি। খুব বেশি চিনি দিয়ে করলে ভালো লাগে না, অল্প চিনি দিয়ে করেছি, খুব টেস্টিও হবে আর সাথে অনেকটাই হেলদি। কেন কি গাজর বাড়ির কাছের ছিল না, তাই জন্য আর বা ঘি যা কিছু দিয়েছি সবই বাড়ির তৈরি, তাই জন্য বেশ হেলদি হবে আর খেতেও দারুণ হবে। আর ঠান্ডার সময় এই গাজরের হালুয়া বেশ ভালো লাগে, আপনারা করে বানিয়ে খেতে পারেন। রেসিপি দুটো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবার সামনের নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। নমস্কার।